আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি আমল আমরা শিখে নিব। সেটি হচ্ছে, হ্যাঁ, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মাঝখানে যদি কোনো পরকীয়ার সম্পর্ক থাকে, সেই পরকীয়ার সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য, পরকীয়ার সম্পর্ককে দূর করার জন্য আমরা সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল শিখে নেব, ঠিক আছে? তো তার মানে হচ্ছে এই পরকীয়ার বিষয়টা স্বামীর সাথেও সম্পৃক্ততা থাকতে পারে, স্ত্রীর সাথেও সম্পৃক্ততা থাকতে পারে। তার মানে দেখা গেছে স্বামী স্ত্রী দুইজন ঘর সংসার করতেছে, এর মাঝখানে স্বামীও হয়তো গোপনে পরকীয়া করতে পারে, স্ত্রীও পরকীয়া করতে পারে। তো সেটা হয়তো স্বামী স্ত্রীর মাঝখানে হয়তো অনেকেই খুব তাড়াতাড়ি জেনে গেছেন বা বুঝে গেছেন। থাকলে আপনি স্বামী আমল করলে স্ত্রীকে পরকীয়ার হাত থেকে ফিরাতে পারবেন, স্ত্রী আমল করলে স্বামীকে পরকীয়ার হাত থেকে ফিরাতে পারবেন। এবং সেই সাথে যে কোনো অবৈধ সম্পর্ক যদি থাকে, হ্যাঁ, তো আপনি সেই অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য আমলটি করতে পারেন, ঠিক আছে? কিন্তু সেটা অবৈধ সম্পর্ক হওয়া লাগবে, নাজায়েজ সম্পর্ক হওয়া লাগবে, কিন্তু কোনো বৈধ সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে আমলটি করা যাবে না, ঠিক আছে? অর্থাৎ আমলটি আপনাকে সম্পূর্ণই করতে হবে। যে কোনো স্বামী স্ত্রীর মাঝখানে যদি কোনো পরকীয়ার সম্পর্ক থাকে, যে স্বামী অন্য জায়গায় পরকীয়া করে কিংবা স্ত্রী অন্য জায়গায় পরকীয়া করে, সেখান থেকে তাকে ফিরিয়ে স্বামীকে স্ত্রীমুখী করার জন্য, স্ত্রীকে স্বামীমুখী করার জন্য আমলটি করবেন। এবং সেই সাথে যদি কোনো অবৈধ সম্পর্ক যদি থাকে কারোর সাথে, সেই অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য আপনি আমলটি করতে পারেন। আমি খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই ধরনের সমস্যা কিন্তু হাজার হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, সারা বছর যেহেতু কাজ করি দূর থেকে এবং কাছ থেকে, এই জন্য অনেক দিনই ভাই বোনেরা আমার সাথে কিন্তু এই ব্যাপারে কথা বলেন এবং তদবির করায় নেন, কাজও করায় নেন, ঠিক আছে? তো আপনারাও যদি যে কোনো বিষয়ের তদবির যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি করাতে চান, যে কোনো বিষয়ের কাজ যদি করাতে চান, দূর থেকে এবং কাছ থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে তদবির কাজ করায় নিতে পারেন, ঠিক আছে? তো ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে আমাকে পেয়ে যাবেন। নাম্বারটি আমি এই জন্য বললাম যাতে আমার ভিডিও কাট করে নিয়ে কিংবা আমার ছবি দিয়ে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরও যদি আপনারা না বোঝেন, তাহলে তো আমার কোনো কিছু করার নেই। আমার এই একটি নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। শুধুমাত্র ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এবং ইউটিউব ফেসবুক পেজ মফিদি মিডিয়াতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
তো আসুন, এই আমলটি কীভাবে করতে হবে, কখন করতে হবে, এটি মূলত হচ্ছে জানার বিষয়। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই আমলটি মূলত দুইভাবে করা যায়, ঠিক আছে? হয়তো একভাবে অনেকের করা সম্ভব হবে, আরেকভাবে করা সম্ভব হবে না। যার যেভাবে করা সম্ভব হয় সে সেভাবে আমলটি করবেন, ঠিক আছে? প্রথম বিষয়টি হচ্ছে যে আপনি স্বামী অথবা স্ত্রী যে আমলটি করেন, ঠিক আছে, স্বামীর পরকীয়া দূর করার জন্য কিংবা স্ত্রীর পরকীয়া দূর করার জন্য, হ্যাঁ, তো কীভাবে করবেন? স্বামী স্বামী যখন ঘুমিয়ে থাকবে বা স্ত্রী যখন ঘুমিয়ে থাকবে তখন আপনি তার পাশে বসে এক হাজার বার করে, হ্যাঁ, অবশ্যই আগে পরে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, তো সেটা ভালো। তো আপনি এক হাজার বার করে এই দোয়াটি পড়বেন, ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু, হ্যাঁ, ইয়া ওয়ালিয়ু, এই শব্দটি আপনি এক হাজার বার করে পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে আপনি আস্তে করে এক হাজার বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আপনি মনে মনে খেয়াল করবেন যে আমার এই স্বামী কিংবা আমার এই স্ত্রী যার যার সাথে যেভাবে পরকীয়া থাকুক না কেন, সব পরকীয়া দূর হতে, হ্যাঁ, আমি তার হালাল স্ত্রী আমার প্রতি কিংবা আমি তার হালাল স্বামী আমার প্রতি, তার যাতে সম্পূর্ণ ভালোবাসা মহব্বত যাতে থাকে, অন্যদিকে তার মন যাতে না যায়, ঠিক আছে? এটা খেয়াল করে আপনি তার শরীরের মধ্যে, চেহারার মধ্যে তিনটা দম করে দিবেন, শো শো শো, আস্তে করে, সে যাতে বুঝতে না পারে, ঠিক আছে? একদিন আমলটি করলেই চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা প্রথম পদ্ধতি। এটা হয়তো অনেকেই করতে পারবেন না, অনেকের পক্ষে সম্ভব হবে না। তো দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি, হ্যাঁ, অজু করে পবিত্র হয়ে একটা জায়গার মধ্যে বসে তিনবার দরুদ শরীফ পড়ে ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু, এটা এক হাজার বার করে পাঠ করবেন। এক হাজার বার করে পাঠ করে, হ্যাঁ, স্বামী যদি পরকীয়ার মধ্যে থাকে স্ত্রী পাঠ করে স্বামীকে খাওয়াই দিবেন, কিংবা স্ত্রী পরকীয়ার মধ্যে থাকলে স্বামী পাঠ করে স্ত্রীকে খাওয়াই দিবেন, হ্যাঁ, কিংবা কারোর যদি অবৈধ সম্পর্ক থাকে সেটা বিচ্ছেদ করার জন্য দুইজনের যে কোনো একজনকে খাওয়াই দিলে চলবে। তবে আপনি যখন পরে যখন লাস্টে ফু দিবেন তখন কার কার সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে চান, অবৈধ সম্পর্ক, সেটা অবশ্যই উল্লেখ করবেন, মনে মনে খেয়াল করবেন, নিয়ত করবেন, ঠিক আছে? খেয়াল করে একটু পানি তাকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি খাওয়াই দিবেন, দেখবেন একদম স্বল্প সময়ের মধ্যেই তাদের অবৈধ সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে। যদি অবৈধ সম্পর্ক যদি বিচ্ছেদ হয়ে যায়, তো আপনার আমলটা যদি সাকসেসফুল হয়, যদি কাজ হয়, তাইলে আপনি যে কোনো অসহায় দরিদ্র এতিম বা মিসকিন, হুম, বা অসহায় দরিদ্র যারা আছে, যেখানে লিল্লা বোর্ডিং আছে, গরিব অসহায় ছাত্ররা লেখাপড়া করে, তাদেরকে খাওয়ার জন্য কিছু দান খয়রাত করেন বা তাদেরকে কিছু সাহায্য করেন, তাইলে আমলটি আরও টিকসই হবে, আমলটি আরও মজবুত হবে, ঠিক আছে? কিংবা আপনি হ্যাঁ, আমলটি করার আগেও আপনি অসহায় দরিদ্রকে পাঁচ দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে এটা নিয়ত করে যে আমি আমলটি করব, কিংবা কোনো এতিম মিসকিনকে একটু সাহায্য সহযোগিতা করে, বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া যে সমস্ত এতিম মিসকিন ছাত্র আছে তাদেরকে দিলে বেশি ভালো হয়। তারা যেহেতু দিন শিখে, কোরআন শিখে, এটা ফজিলত অনেক বেশি, ঠিক আছে? কারণ হাদিসের মধ্যেও তো আসছে, কেউ যদি এতিমের মাথার মধ্যে হাত বুলায়, তার হাতের নিচে যতগুলা চুল পড়ে আল্লাহ তাআলা তার ততগুলা গুনাহ মাফ করে দেয়, ঠিক আছে? এতিমের মাথার মধ্যে যদি কেউ হাত বুলায় আল্লাহর রহমত তার উপর বর্ষিত হয়, ঠিক আছে? এই জন্য এতিম মিসকিনদেরকে আপনি সাহায্যটা আগেও করতে পারেন, পরেও করতে পারেন, তো আপনার নিয়ত থাকতে হবে, ঠিক আছে? তো এই সুন্দর আমলটি আপনারা করবেন এবং বিশ্বাসের সাথে, একিনের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে করবেন। তো যদি আমলটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করেও আপনি আমলটি বুঝে নিতে পারেন, বা কোনো কিছু শেখার থাকলে, জানার থাকলে, বা যে কোনো বিষয়ে তদবির করানোর ইচ্ছা থাকলে তো আপনি দূর থেকে এবং কাছ থেকে করে নিতে পারেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলি না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন, ঠিক আছে? এই আমলটি আমি আপনাদেরকে রুহুল কোরআন নামক কিতাব থেকে, হ্যাঁ, নির্ভরযোগ্য তথ্য থেকে আপনাদেরকে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আমলটি করতে পারেন খুব সহজেই। তো আশা করি আমলটি যদি আপনারা করেন বিশ্বাসের সাথে, খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন। যদি আপনার মনের মধ্যে নিয়ত যদি সঠিক হয়, বৈধ হয়, ভালো হয়, হ্যাঁ, যদি কোরআন সুন্নাহ মোতাবেক যেখানে কাজ করার আদেশ আছে সেখানে যদি করেন, যেখানে নিষেধ আছে সেখানে যদি না করেন, তার মানে হচ্ছে আপনি সকল অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করানোর জন্য আমলটি করবেন। আপনার স্বামী অবৈধ পথে থাকলে তাকে ফিরানোর জন্য, স্ত্রী অবৈধ পথে থাকলে তাকে ফিরানোর জন্য এই সঠিক নিয়ত যদি হয়, আপনার আমলে অবশ্যই অবশ্যই ফায়দা আসবে ইনশাল্লাহ। তো বিশ্বাসের সাথে আপনার আমলটি করবেন, সেই প্রত্যাশায় যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি কষ্ট একটু কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। হ্যাঁ, আপনাদের কাছে সেই প্রত্যাশা কামনা আমার পক্ষ থেকে থাকলো। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।